আজ আমরা যে সংকটের মুখোমুখি, আজ আমরা যে আশঙ্কায় প্রত্যেকটা মানুষ করছি যে আমাদের ঐক্যে ফাটল হয়ে যাচ্ছে কিনা, আমরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে কিনা, আমরা দুর্বল হয়ে যাচ্ছি কিনা, কোরআন সে কথা সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছে। কি করলে আমরা দুর্বল হয়ে যাব, কি করলে আমরা শক্তিশালী থাকব, শুধু প্রয়োজন সেটার উপরে আমল করা। আমাদের মতো দুর্বল দেশের মানুষগুলোকে ভিনদেশিরা, বিজাতিরা, তারা আমাদেরকে বিভক্ত করে এবং ডিভাইড অ্যান্ড রোল গেম তারা খেলে আমাদের ব্যাপারে। আমরা জানি সবাই, কিন্তু এরপরও আমরা ফাঁদে পা দেই। আমাদের মধ্যে তারা বিভক্তি সৃষ্টি করে, সেখানে সে তারা মোড়লগিরি মাতবরি করে, এবং আমরা কোমরটা সোজা করে আজও পর্যন্ত পঞ্চাশ বছর বয়স হয়েছে আমাদের, এই দেশটা আমরা এখনো দাঁড়াতে পারি নাই। এর অন্যতম কারণ হলো আমাদের এই বিভক্তিগুলো, এই বিরোধগুলো, আমাদের এই পারস্পরিক যে লড়াই, এটা আমাদেরকে এগোতে দেয় না। ভিন্ন মতের মানুষদের সাথে থাকতে গেলে, কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ থাকতে গেলে ধৈর্য ছাড়া, সবর ছাড়া কোনোদিনই সম্ভব নয়। কারণ অনেক কিছু চোখে পড়বে, অনেক কিছু মাথায় আসবে, যেগুলো দেখে হয়তো রিয়্যাক্ট করতে মনে চাইবে, আর সে রিয়্যাক্টটা হয়তো ঐক্যের মধ্যে ফাটল ধরাতে পারে। এই জন্য আল্লাহ বলেছেন ওয়াসবিরু, তোমরা ধৈর্য ধারণ করবে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, কারণ আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। এই আয়াতটি যেন আমাদের আজকের বর্তমান প্রেক্ষাপটেই নাজিল হয়েছে, যেন আজকেই আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন। আয়াতটার অর্থের দিকে যদি আমরা লক্ষ্য করি, আবারও দেখব আল্লাহর আনুগত্য, রাসূলের আনুগত্য করা, ভালো কাজ করা, সেগুলো আপন জায়গায় করতে হবে, কিন্তু এগুলো করার পাশাপাশি আরেকটা জিনিস এডিশনালি আমাদের করতে হবে, তা হলো কোনোভাবে নিজেদের মধ্যে বিবাদ বিতণ্ডায় লিপ্ত হওয়া যাবে না। এটা একেবারে একটা পারিবারিক পর্যায় থেকে নিয়ে রাষ্ট্র বা আন্তর্জাতিক পরিমণ্ডল পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রের জন্য সমানভাবে প্রযোজ্য। একটা পরিবার যদি সুসংহত, সুসংগঠিত, শক্তিশালী এবং ভালো অবস্থানে থাকতে চায়, তাহলে পরিবারের সদস্যদের মধ্যে, ভাই বোনদের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে ভিন্ন ভিন্ন মত থাকা সত্ত্বেও ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করতে হবে। পরস্পর পরস্পর প্রতি শ্রদ্ধাশীলতা, এটার চর্চা করতে হবে, তা না হলে কোনোদিন একটা পরিবার সুসংহত থাকতে পারে না। ঠিক একইভাবে একটা মসজিদ ভিত্তিক মহল্লা, একটা মসজিদ ভিত্তিক সমাজ, এটা সমাজের মধ্যে আদর্শ সমাজ হতে পারবে, নিজেদের অবস্থানকে শক্তিশালী করতে পারবে যদি নিজেদের মধ্যে বিভিন্ন বিষয়ে মতভিন্নতা থাকবে, থাকাটাই স্বাভাবিক।
সেই মতভিন্নতা থাকা সত্ত্বেও যদি একে অন্যকে ধারণ করে, একে অন্যের প্রতি রেসপেক্ট করে, একে অন্যের ভালো গুণগুলোকে দেখে খারাপগুলোকে ইগনোর করে যদি পাশে একে অন্যের থেকে চলতে পারেন, তাহলে সেই মসজিদ মহল্লা এটা হবে আদর্শ মসজিদ মহল্লা, তাদের হবে সামাজিক অবস্থান অনেক শক্তিশালী। ঠিক একইভাবে একটি রাষ্ট্র তখনই শক্তিশালী হবে যখন রাষ্ট্রের ভিন্ন ভিন্ন বহু মত বহু পথের মানুষগুলো তারা পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল থাকে, কেউ কাউকে খোঁচাখুচি না করে, কেউ কাউকে আঘাত না করে বিভিন্ন মতের মানুষদেরকে ধারণ করতে পারে। এই জিনিসটা করা ছাড়া একটা রাষ্ট্র কখনো শক্তিশালী বা সুসংহত অবস্থানে যেতে পারে না। এই যে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তানাজাউ, তোমরা পরস্পরের মধ্যে বিতণ্ডা, ঝগড়া, বিবাদে লিপ্ত হইও না, যদি হও ফাতাফশালু, তাহলে তোমরা ব্যর্থ হয়ে যাবে, জাতি হিসাবে তোমরা ব্যর্থ হয়ে যাবে। ইমানদারদেরকে বিশেষ করে আল্লাহ তাআলা লক্ষ্য করে বলেছেন, এটি সবার জন্য প্রযোজ্য যে কেউই যদি নিজেদের মধ্যে বিতণ্ডা লিপ্ত হয় তাহলে তারা ব্যর্থ হয়ে যাবে, তারা হেরে যাবে, তাদের অস্তিত্ব তারা টিকাতে পারবে না, এবং এর ফলশ্রুতিতে তাদের শক্তিটা এটা শেষ হয়ে যাবে, বাতাস ফুরিয়ে যাবে। আর এটার জন্য প্রয়োজন হয় সবরের, ধৈর্যের। আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। ভাইরা আমার, আমরা অনেক ফরজের কথা শুনেছি, এই ফরজের কথা হয়তো অনেকেই শুনি নাই। সেটা হলো মুসলমানরা পরস্পরের প্রতি সহানুভূতিশীল থাকা এবং মুসলমানদের মধ্যে কোনো প্রকার বিচ্ছিন্নতা, বিভক্তি, গ্রুপ এগুলো সৃষ্টি না করে ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করা, এটা কিন্তু কোরআনের নির্দেশ এবং ফরজ। আর মুসলমানদের মধ্যে কোনো বিভক্তি সৃষ্টি করা এবং কোনো প্রকার বিচ্ছিন্নতা সৃষ্টি করা, গ্রুপ সৃষ্টি করা, এটা পরিষ্কারভাবে নিষিদ্ধ এবং হারাম। এই ফরজের সাথে আমরা হয়তো অনেকে পরিচিত না, যে ফরজের ব্যাপারে কোরআন বারবার আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার আমাদেরকে বলেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, আলাইকুম বিল জামাআহ, তোমরা সবাই জামাতবদ্ধ, ঐক্যবদ্ধ থাকবে। ওয়া ইয়াকুম ওয়াল ফুরকাহ, আর তোমরা বিচ্ছিন্ন হবে না। এখানে জামাতবদ্ধ হওয়ার মানে কোন একটা দল বা কোন একটা গ্রুপ এটার সাথে সম্পৃক্ত হওয়াটা এ আয়াতে, এ হাদিসে উদ্দেশ্য না, বরং এ হাদিসে উদ্দেশ্য হলো মুসলমানদের যে মৌলিক আদর্শ আছে, মুসলমানদের সাধারণ যে চিন্তা এবং দর্শন আছে, সেই মুসলমানদের সাধারণ স্রোত, ফ্লো, এটার বাইরে না যাওয়া। সে সাধারণ স্রোতের মধ্যে থেকে আমরা বিভিন্ন প্ল্যাটফর্ম গড়ে তুলতে পারি, বিভিন্ন সংগঠন হতে পারে, বিভিন্ন প্রতিষ্ঠান হতে পারে, বিভিন্ন অর্গানাইজেশন হতে পারে, বিভিন্ন মুভমেন্ট হতে পারে। প্রত্যেকে যার যার চিন্তাধারা, প্রত্যেকে যার যার আদর্শ, তিনি যেটাকে সঠিক মনে করছেন সেটার আলোকে যে পদ্ধতিতে কাজ করলে ইসলাম এবং মুসলিমদের স্বার্থ রক্ষা হবে বলে মনে করছেন, সে পদ্ধতি তিনি আগালেন।
এবং এর বাইরে অন্য কোনো পদ্ধতির সাথে তার ভিন্ন মত থাকতে পারে, সেটাও তিনি নিয়মতান্ত্রিক যথাযথভাবে বললেন, এতে কোনো দোষ নেই এবং এভাবে সুসংগঠিত থাকতেও নিষেধ নেই। কিন্তু এই হাদিসে যে আমাদেরকে বলা হয়েছে যে তোমরা সবাই মিলেমিশে ঐক্যবদ্ধ থাকবে, সে ঐক্যবদ্ধ থাকা বলতে মুসলিমদের বৃহত্তর যে ঐক্য সেটার কথা বলা হচ্ছে। অতএব এই বিষয়টা আজ আমাদেরকে বিশেষভাবে নজর দিতে হবে, গুরুত্ব আরোপ করতে হবে। ভাইরা আমার, নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস রয়েছে, তিনি বলেছেন আল জামাআতু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল জামাআতু রাহমাহ ওয়াল ফুরকাতু আযাব। যে কোনো জাতি, আমরা আবারও বলছি, যদি এটি ইসলাম এবং মুসলমানদের বৃহত্তর জামাতকে, বৃহত্তর মুসলমানদের পুরো শক্তিকে বোঝানো হয়েছে, কিন্তু এটার ইমপ্লিমেন্টেশন যেই লেভেলে, যেই লেয়ারে, যেই পর্যায়ে হবে সেখানে সুফল পাওয়া যাবে। একটা পরিবার যদি এটার উপর আমল করে, যেটা বলছিলাম একটু আগে, তাহলে পরিবার তার সুফল পাবে। ভাইদের মধ্যে বিভিন্ন বিষয় মত পার্থক্য থাকতে পারে, কিন্তু তারা বৃহত্তর স্বার্থে ঐক্যবদ্ধ, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে, এই ফ্যামিলিকে কেউ দুর্বল করতে পারবে না। সমাজে তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। একটা সমাজ, একটা এলাকা, একটা মহল্লা, সেখানে বিভিন্ন মতের মানুষ আছে, সবাই যার যার মতের চর্চা করে, সবই ঠিক আছে, কিন্তু এরপরও মহল্লার বৃহত্তর স্বার্থে তারা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করে, এদেরকেও কেউ দমিয়ে রাখতে পারবে না। ঠিক একইভাবে একটা জাতির উন্নতি, অগ্রগতি, সফলতার চূড়ান্ত শর্ত হলো তাদের ঐক্যবদ্ধ থাকা, বিভিন্ন মত এবং পথের মানুষদেরকে ধারণ করতে পারা, প্রত্যেকের যার যার মতের চর্চা করা সত্ত্বেও বৃহত্তর স্বার্থে ঐক্যবদ্ধ থাকা এবং ঐক্যে ফাটল ধরতে পারে, ঐক্য নষ্ট হতে পারে সেরকম কথা, সেরকম কাজ পরিহার করা। বৃহত্তর জনগোষ্ঠীর বাইরে, বৃহত্তর জনগোষ্ঠীর চিন্তাধারার বাইরের কোনো কিছুকে পুশ করার চেষ্টা করলে ঐক্য বিনষ্ট হবে। এই বিষয়গুলোকে কোরআন এবং হাদিস বারবার করে অ্যাড্রেস করেছে। দেখুন, ইসলাম এমন এক শাশ্বত জীবন বিধান, আপনার জীবনে, সেটা ব্যক্তি জীবন হোক, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় কিংবা আন্তর্জাতিক জীবন হোক, যেই কোনো পর্যায়ে।